বাংলাদেশ থেকে আরও বেশি কর্মী নেবে সৌদি আরব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, সৌদি সরকার বাংলাদেশ থেকে আরও বেশি কর্মী নেয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। বুধবার ৭ ফেব্রুয়ারি প্রবাসী কল্যাণ ভবনে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী বলেন, কর্মী নেওয়ার বিষয়ে প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথমবারের মতো বাংলাদেশ থেকে নার্স ও মেডিকেল টেকনিশিয়ান নিচ্ছে সৌদি আরব। কর্মী নেওয়ার বিষয়ে সৌদি আরব প্রতিজ্ঞাবদ্ধ জানিয়ে সৌদি রাষ্ট্রদূত বলেন, গত বছর আমরা প্রায় ১ লাখ ভিসা অনুমোদন করেছি। বর্তমানে প্রতিদিন গড়ে ৫,০০০ বাংলাদেশি কর্মীকে সৌদি ভিসা দেওয়া হচ্ছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সৌদি রাষ্ট্রদূত বলেন, হজ প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য কাজ করে যাচ্ছে সৌদি সরকার। ইতিমধ্যে রোড টু মক্কা ইনিশিয়েটিভ হাতে নেওয়া হয়েছে। শিগগিরই এটি বাস্তবায়ন করা হবে। বিমানবন্দরে আর্মড পুলিশের নির্যাতনের শিকার সৌদি প্রবাসী। কুমিল্লার ১৪ গ্রামের বাসিন্দা সৌদি আরব প্রবাসী জাহিদ হাসান দেশত্যাগের আগ মুহূর্তে শাহজালাল বিমানবন্দরে তার বাবাকে একটু বেশি সময় কাছে রাখতে গিয়ে আর্মড পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন। অভিযোগ আছে, প্রবাসী জাহিদ হাসানের মতো অনেকেই বিমানবন্দরে আর্মড পুলিশের রূঢ় আচরণের শিকার হচ্ছেন। বিমানবন্দরে কর্মরত বিভিন্ন সংস্থা সূত্রে জানা গেছে, গত রবিবার সকাল ১:০০টার দিকে সৌদি আরব প্রবাসী জাহিদ হাসান জেদ্দা যাওয়ার জন্য হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। বেলা ৩টা ৩৫ মিনিটে সৌদি এয়ারলাইন্সের SV ৮৮১ ফ্লাইটে তিনি জেদ্দা যাবেন। বিমানবন্দরে তার বাবা হারুন অর রশিদ আসেন ছেলেকে বিদায় জানাতে। ২ নম্বর গেটের বাইরে চেয়ারে বসে বাবার সঙ্গে কথা বলছিলেন প্রবাসী জাহিদ। এ সময় ২ নম্বর গেটে দায়িত্বরত আর্মড পুলিশের একজন নারী সদস্য যাত্রী ব্যতীত অন্যদের টার্মিনালের ড্রাইভওয়ে থেকে চলে যেতে বলেন। এ সময় প্রবাসী জাহিদ হাসান তার বাবাকে আরও কিছু সময় থাকার সুযোগ দেওয়ার অনুরোধ করেন। তবে জাহিদের অনুরোধে মন গলেনি আর্মড পুলিশের। তাকে ধমকানো শুরু করেন সেই নারী পুলিশ সদস্য। দেশত্যাগের মুহূর্তে বাবার সামনে পুলিশ সদস্যের এমন আচরণে হতবাক হয়ে যান জাহিদ হাসান। তিনি পুলিশ সদস্যের আচরণের প্রতিবাদ জানান। এতে আর্মড পুলিশের ওই নারী সদস্য ক্ষিপ্ত হয়ে আরও উচ্চস্বরে ধমকাতে থাকেন। হইচই শুনে আর্মড পুলিশের অন্য সদস্যরা সেখানে যান। যাত্রীকে শান্ত করার পরিবর্তে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারাও। এক পর্যায়ে আর্মড পুলিশের এসআই রহমতের নেতৃত্বে প্রায় ১৫ জন পুলিশ সদস্য মিলে প্রবাসী জাহিদ হাসানকে মারধর করতে থাকেন। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ প্রকাশ পেয়েছে। ভিডিওতে দেখা যায়, প্রবাসী জাহিদ ঘটনাস্থল ত্যাগ করতে চাইলেও আর্মড পুলিশ সদস্যরা তার হাত টেনে ধরে রাখেন। একজন আর্মড পুলিশ সদস্য তার হাত ধরে রাখেন, অন্যরা তাকে নির্মমভাবে মারতে থাকেন। পরবর্তী সময়ে সৌদি আরবে চলে যান প্রবাসী জাহিদ হাসান। এই বিষয়ে জানতে চাইলে বিমানবন্দর এপিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউল হক খবরের কাগজকে জানান, ঘটনার দিন এয়ারপোর্ট এপিবিএনের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অতিরিক্ত সহযাত্রী এবং অনাহুত বহিরাগত ব্যক্তিদের সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে বহির্গমন টার্মিনালের ড্রাইভওয়েতে সুইপিং করা হচ্ছিল।
এ সময় জাহিদ হাসান নামে একজন যাত্রীর সঙ্গে এপিবিএন সদস্যদের অনাকাঙ্ক্ষিত তর্কাতর্কির সূত্রপাত হয়। এক পর্যায়ে যাত্রী উত্তেজিত হয়ে পড়লে এপিবিএন সদস্যরা তাকে নিবৃত্ত করতে গেলে ধাক্কাধাক্কি ও মারধরের ঘটনা ঘটে। এমতাবস্থায় ডিউটি অফিসার ওই যাত্রীর সঙ্গে অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে কথা বলেন এবং যাত্রীর অভিযোগ গ্রহণ করেন। এপিবিএন কর্তৃক পরিচালিত প্রাথমিক তদন্তে এই ঘটনায় অপেশাদার আচরণ করার জন্য জড়িত এপিবিএন সদস্যদের চিহ্নিত করা হয় এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর বিশেষ প্রতিবেদন দেওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে প্রাপ্ত উপস্থিত এপিবিএন সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়েছে বলে জানান তিনি।